বাঘের সিংহ লড়াই। আল মদিনা এক্সপ্রেস, আল মদিনা এক্সপ্রেস এবং শেরে বাংলা ভিটাপাড়া দুটি নৌকার মধ্যে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক। দেখা যাক কি হয়। আল মদিনা এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার বাঘের সিংহ লড়াই, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়। দুটি নৌকা একশো ভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। সাবাস সাবাস, আলমদিনা এবং শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে দুটি নৌকা। চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, শেরে বাংলা ভিটাপাড়া পরামানিক ফাইটার দুটি নৌকার মধ্যে কিন্তু চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। সাবাস সাবাস, দক্ষিণ পাশে শেরে বাংলা ভিটাপাড়া, উত্তর পাশে আলমদিনা এক্সপ্রেস। আমরা দেখতে পাচ্ছি দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে আলমদিনা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে কিন্তু এই বিশৃঙ্খল লোক তো ভালো লাগে না। বাঘাবাড়ি সবথেকে বিশৃঙ্খলা হয়। কমিটির লোকজন কই গেছে? দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক।
এবং
দুটি নৌকায় রিশন পেয়েছে এবং টান শুরু করে দিয়েছে।
টান শুরু করে দিয়েছে দর্শক, টান শুরু করে দিয়েছে। দেখা যাক, দেখা যাক।
দুটি নৌকা একই সাথে রিশন উঠেছে দর্শক, একই সাথে রিশন উঠেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক, যান সাথে যান। দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন। আলমদিনা বাড়ছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স।
দুটি নৌকার মধ্যে কিন্তু দারুণ প্রতিযোগিতা হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। আল মদিনা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া, দেখা যাক কি হয়। আল মদিনা এক্সপ্রেস শেরে বাংলা ভিটাপাড়া, দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। বাঘের সিংহ লড়াই আল মদিনা এবং শেরে বাংলা ভিটাপাড়া আজম বারদার। দেখা যাক বাঁচা মারার লড়াই কে হবে আজকের বিজয়, সেটাই দেখার পালা। দুটি নৌকার মধ্যে কিন্তু সমানে সমানে লড়াই হচ্ছে দর্শক, সমানে সমানে। নৌকার কাজ মিলে যাবে এখন। পাবনা ভার্সেস সিরাজগঞ্জ, পাবনা ভার্সেস সিরাজগঞ্জ, পাবনা ভার্সেস সিরাজগঞ্জ। দুটি নৌকা কিন্তু সমানে সমানে এক শতভাগ সমান তালে। সাবাস সাবাস সাবাস। আলমদিনা ভার্সেস শেরে বাংলা ভিটাপাড়া, দেখা যাক কি হয়। দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক কি আজকে জয়লাভ করে। বাঘের সিংহ লড়াই, দুটি নৌকা এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। পরামানিক ফাইটার না সরি আজম ব্রাদার্স এবং শেরে বাংলা ভিটাপাড়া, দেখা যাক কি হয়। পাওয়ার দেন, পাওয়ার দেন, পাওয়ার দেন। দেখা যাক কি হয়। দুটি নৌকার মধ্যে এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে। কে হবে আজকের বিজয় সেটাই দেখা পালা। বাঘের সিংহ লড়াই, পাবনা ভার্সেস সিরাজগঞ্জ। এর মধ্যে যান, এর মধ্যে যান, এর মধ্যে যান।
কে হবে আজকে বিজয়, এটা নিশ্চিত করাই কঠিন। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা। বাঘের সিংহ লড়াই, কে হবে আজকের বিজয় সেটাই দেখার পালা। সাবাস সাবাস, ওই সাবাস, কে হবে আজকের বিজয় নিশ্চিত করা বড় কঠিন। চুল ছেঁড়া বিশ্লেষণ করতে হবে আজকে, কেননা দুটি নৌকা এক সমান তালে এগিয়ে যাচ্ছে। কে হবে আজকের বিজয় নিশ্চিত করা বড় কঠিন দর্শক। এ ভাই, এই এই নৌকা সিঙ্গেল দেন, এই নৌকা সিঙ্গেল দেন। দেখা যাক কি হবে আজকের বিজয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সাবাস, কি হবে আজকের বিজয় নিশ্চিত করা। শেরে বাংলা ভিটাপাড়া দুটি নৌকার মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। শেষ বিজয় কে হবে জয়লাভ করবে আজকে সেটাই দেখার বিষয়। দেখা যাক কি হয়। আল মদিনা না শেরে বাংলা ভিটাপাড়া, আল মদিনা না শেরে বাংলা ভিটাপাড়া, আল মদিনা সেনা বাংলা ভিটাপাড়া। ইতিমধ্যে শেরে বাংলা ভিটাপাড়া জয়লাভ করে নিয়েছে দর্শক, ইতিমধ্যে শেরে বাংলা পিঠে জয়লাভ করে নিয়েছে ইতিমধ্যে।